নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে নতুন একটি আপডেট প্রকাশ করছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তারা বলছেন যে আগে যেটা বলেননি, তারা এই মুহূর্তে বলছেন যে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। কোনো কোনো জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেই পূর্বাভাস। আমরা সরাসরি চলে যাব ওয়ার্নিং পেজে, সেখানেই দেখে নেবার চেষ্টা করব তারা কি কি বলছেন। প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, দক্ষিণবঙ্গের দিকে বুঝতেই পারছেন এটা রয়েছে আজকের আপডেট। তারা যেটা বলতে চাইছেন, আজকে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে কিছু কিছু এলাকায়, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া জেলা। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে তারা যেটা বলছেন, ঝড়ের গতিবেগে একটু কম থাকতে পারে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। বাকি জেলাগুলোতে, অর্থাৎ এই যে জেলাগুলো রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ, বাকি যে দক্ষিণবঙ্গের এখনও জেলা রয়েছে, যেমন দুই বর্ধমান রয়েছে, এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এই সমস্ত জেলার দিকেও একটা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি দেখতে পাওয়া যেতে পারে আজকে রাতের মধ্যে। তাই রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ কোনো কোনো এলাকায় হালকা ঝড় বৃষ্টি হতে পারে, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবং আগামীকালের তথ্যটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। দক্ষিণবঙ্গের জন্য যে তথ্য রয়েছে আগামীকাল, আগামীকালও বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, সম্ভাবনা মাত্র কয়েকটি জেলাতে, যেমন রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান এবং উত্তর চব্বিশ পরগনা। সুতরাং আগামীকাল মাত্র এই কয়টি জেলাতে হতে পারে এবং আগামী পরশু অর্থাৎ শনিবার প্রত্যেকটা জেলার দিকে আবার ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। এবং রবিবারের দিকেও আবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবারের দিকেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, বিশেষ করে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলার দিকে এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে নতুন আপডেটে। এবার আপনাদের দেখাবো যে উত্তরবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া দপ্তর কি বলছেন। উত্তরবঙ্গের ক্ষেত্রে কোনো রকম সতর্কবার্তা আজকে এবং আগামীকাল থাকছে না, যেমনটা আমরা জানিয়েছিলাম হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে উত্তরবঙ্গের জন্য তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ এই দুটো দিন সতর্কবার্তা রয়েছে। প্রত্যেকটা জেলার দিকে বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া, সঙ্গে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ওপরের জেলার দার্জিলিং, কালিম্পং একটু হালকা মাঝারি হতে পারে। সুতরাং তিরিশ এবং একত্রিশ তারিখে একই পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে। সুতরাং বন্ধুরা বুঝতেই পারলেন কোথায় কেমন পরিস্থিতি রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডে কিন্তু সতর্কবার্তা রয়েছে। আজকে বলা হয়েছে যে বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি থাকতে পারে, হালকা বৃষ্টি হতে পারে। শুধু আজকে নয়, বিশেষ করে রয়েছে শনিবার এবং রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। এই ছোট্ট আপডেট আপনাদের জানালাম। তাই আজকে রাতের মধ্যে আবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝোড়ো হাওয়ার সঙ্গে একটা বৃষ্টি হতে পারে, এমনটা পূর্বাভাস তারা দিয়েছেন, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই মুহূর্তের কি কি আপডেট রয়েছে। এবার আমরা যদি বৃষ্টি মোডে দেখি, তাহলে বৃষ্টি মোড থেকে দেখতে পাচ্ছি তারা বলছেন প্রত্যেকটা জেলার দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে এবং আগামীকাল অর্থাৎ শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার চার দিনই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিছু কিছু জেলাতে বৃষ্টি হতে পারে। তবে প্রত্যেকটা জেলাতে বৃষ্টির সম্ভাবনা যেটা রয়েছে আজকে রয়েছে এমনটা তারা বলছেন, কিছু কিছু এলাকায় হতে পারে। Thanks for watching.